নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের এই এত ভালোবাসার কারণে আমার একটু একটু করে চ্যানেল আগিয়ে যাচ্ছে, তো এভাবেই তোমরা সাপোর্ট করতে থাকো। দেখো, আজকে কিছু জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন দেখাবো ভারতী টেক্সটাইলের। অনেকেই অনুরোধ করো বারবার ভারতী টেক্সটাইলের কালেকশন দেখাতে। তবে আর একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু হরিশাহাটে শাড়ি কিনতে গেলেই বার্গেনিং করে কিন্তু কেনাকাটা করবে। চলো লোকেশনটা দেখে নাও। এই হচ্ছে খান্না স্টপেজ। যে যেদিকেই আসো না কেন এই খান্না স্টপেজেই তোমাদের আসতে হবে, মানিকতলা থেকে হোক, হাওড়া থেকে হোক, যেখান থেকেই হোক। এই হচ্ছে গাড়ি বারান্দা, রবীন্দ্রনাথ ঠাকুরের ঠিক নিচের যে গলিটা, এই গলি দিয়ে সোজা সিঁড়িতে চলে যাবে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই গলি দিয়ে হাঁটতে হাঁটতে তোমরা সিঁড়ির কাছে এসে উপস্থিত হবে। যতক্ষণ না সিঁড়ি পাচ্ছ ততক্ষণ কিন্তু হাঁটতে থাকবে। দেখো যখনই সিঁড়িটা পাবে তখনই তোমরা সিঁড়ি দিয়ে উঠতে থাকবে। দেখো এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠতে থাকবে। উঠে গিয়েই দেখো সবাই উঠছে, মানে খুব খাড়া সিঁড়ি নয়, যে কেউ উঠতে পারবে। একটু বাঁ দিকে বাঁকবে, বেঁকে আবার বাঁ দিকে বাঁকবে, একদম শেষে চলে যাবে। শেষে গিয়ে একটু ডান দিকে ঘুরে গেলেই তোমরা পেয়ে যাবে এই রতনদাকে। চলো কালেকশন দেখি।
মাত্র 350 টাকা, একদম পুরো লাল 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 শাড়ি দেখুন, জামাই ষষ্ঠী অফার 350 টাকা,
এটা কি হ্যান্ডলুম?
একদম হ্যান্ডলুম স্পেশাল, হ্যান্ডলুম স্পেশাল 350 টাকা, একদম দারুণ মাল আছে। জামাই ষষ্ঠীর অফার চলছে।
বাহ,
দিদি দেখো দেখো 350, ওটা 300, খুব সুন্দর এটা। না 20 টাকা কম করতে পারি, বেশি তো বলা যাবে না। ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস খুব সুন্দর, একদম দারুণ কোয়ালিটি, একদম নয়েল কোটা, নয়েল কোটা 300 টাকা, 300।
হ্যাঁ, নয়ন কোটা। হ্যাঁ,
দেখাও কালার আছে।
নয়ন কোটা।
কটন জামাই ষষ্ঠী স্পেশাল, আঁচল ব্লাউজ পিস কন্ট্রাস্ট পাবেন।
মা, ব্লাউজ পিস কোনটা গো?
হ্যাঁ ব্লাউজ পিস ভেতরে আছে, আঁচল ব্লাউজ পিস আছে, এই যে pure cotton, pure cotton blouse পিসটা, হ্যাঁ একদম
আছে একটা দেখি, একদম cotton, pure cotton। এইটা ব্লাউজ পিস, ডিপ কালার। আচ্ছা, আর পুরোটাই এরকম যাচ্ছে।
একদম একদম A1
আচ্ছা, এটা রেঞ্জ কত পড়বে?
রেঞ্জ। এটা মাত্র 550, 550, 50 হোলসেলে, একদম কটন, কোনো সিল্ক নাই, কটন মার্ক দিয়ে বেচতে পারবেন, খাদি মার্ক দিয়ে।
550, একদম কটন, কোনো সিল্ক না। আচ্ছা আচ্ছা, ওকে। এর বিভিন্ন কালারও আছে তো।
হ্যাঁ এর কম দামেরও আছে, যেটা কটন ছাড়া আছে সেটা 300 টাকায় পেয়ে যাচ্ছেন। এই এটা বাবু দেখা, এটা কটন ছাড়া,
আগের কালারগুলো একটু দেখে নিন রতনদা, এই কালারগুলো একটু।
এটা কটন ছাড়াও দেখাবো 300 টাকা, এটা পাচ্ছেন 500 টাকা, 550 সরি।
হ্যাঁ, বিভিন্ন টাইপের কালার।
হ্যাঁ একদম, হ্যাঁ একই দোকান, এদিকে তিনটে ওদিকে দুটো, পাঁচটা দোকান, 2 in 1।
বা এই কালারটা তো টুইন, গঙ্গা যমুনা নাকি?
হ্যাঁ গঙ্গা যমুনা।
গঙ্গা যমুনা, বাহ।
এই তুমি মাল দেখাও আর একটা করে সাইড করো। হ্যাঁ দিদিকে দেখাও,
বাহ,
রাখা টিস্যু দেখাও, প্লেন প্লেন খাদিটা দেখাও। হ্যাঁ
দাঁড়াও। বাহ, এগুলো 550।
একদম নয়েল কোটার মধ্যে আরও আছে দিদি, কাপড় কেটে কেটে রং গ্যারান্টি, পুরো সাইডে কাজ করা আছে, পাড়ের দিকে পায়ের দিকে এরকম একটা পাড় তৈরি করা আছে এবং কুচিতে এরকম একটা বড় সূর্য দিয়ে আছে, সূর্য, সূর্য অবলিক, সূর্য অবলিক,
হুম, সূর্য। বাহ,
খুব সুন্দর। আঁচলে একটা বড় সূর্য আছে।
আঁচলেও সূর্য আছে।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার।
ওকে, এগুলো ব্লাউজ পিস আসবে?
এই যে একটা ঝুলছে দেখুন, হ্যাঁ ব্লাউজ পিস আছে অবশ্যই, ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কাজ করা আছে, ব্লাউজ পিসেও কাজ করা আছে।
ব্লাউজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টাইপের সূর্য আসবে।
কালার হবে 10 থেকে 12টা কালার পাবেন।
10 থেকে 12টা কালার। আর রেঞ্জ কিরকম আসবে?
রেঞ্জ এটা 650 বাজায়, এখন ডিসকাউন্ট দিয়ে 600 টাকা এই কদিনের জন্য, যারা তাড়াতাড়ি নেবে।
600 টাকা।
হ্যাঁ
600 টাকা। এটাকে কি নয়ন কোটাই বলছো?
নয়েল কোটা স্পেশাল,
ওকে।
কেউ কেউ রেশম কোটা বলে।
আচ্ছা, রেশম কোটাও বলে।
হ্যাঁ আচ্ছা,
এর কালার পিঙ্ক কালারটা একটু দেখি।
কালারটা অনেক কালার পাবেন আলপনা দিয়ে, এটা নিতে পারেন, জামাই ষষ্ঠীতে খুব চলছে একদম 100% মল কটন, যেটা বলে মল কটন,
কি খাদি? এটা খাদি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ সফট আছে। এটা একটু দেখি নতুন।
একদম যত খুশি বাড়ি কাচবেন, 100 বার কাচার পরে রং ফেড হলে রিটার্ন, কোনো রং উঠুক বা রং ফেড হলেও রিটার্ন।
এটা কি আলপনা?
আলপনা
ওকে
মল কটন, এটা
ওকে, এটা রেঞ্জ কত রাখছো?
600।
600।
হ্যাঁ
ওকে, বিভিন্ন কালার পেয়ে যাবে।
ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ হ্যাঁ ব্লাউজ পিস তো অবশ্যই আছে।
ব্লাউজ পিস তো আছেই। ওকে,
কটা? তাহলে 1000 টাকা, ঠিক আছে। তিনটে সেট নেন দিদি, না বিক্রি হলে আপনি আমায় দেবেন, কোনো চিন্তা নেই। বিক্রি না হলে আপনি 1 মাস 1.5 মাস পরে এসে রিটার্ন দিতে পারবেন, কোনো চাপ নেই। মাদুরাই কটনের কম দামের মালটা দাও, ওই দিক থেকে দাও।
হ্যাঁ, ওটা কটনের ওপর ছিল।
হ্যাঁ আর এটা হচ্ছে একটু মিক্সড, হ্যাঁ মিক্সড কটন, হ্যাঁ একদম কম দাম, মাত্র 300 টাকা, আর দিতে হবে না।
আচ্ছা, সেমি সিল্ক টাইপের নাকি? আচ্ছা,
প্রচুর কালার আছে, বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন।
তা মাদুরাই কটনটা কালার, তাই তো? পুরো গাঁট গাঁট আছে।
পরে বলবেন আমরা মাল বাদ দিয়ে দেবো।
সব ঢাকায় এখন কত করে যাচ্ছে এগুলো?
সব টাকায় 250 টাকা পুরো বান্ডিল আছে, 250, বেশি নিলে 240 করে দেওয়া যাবে।
250। বুঝতে পারবে না।
পুরো অল ওভার, পুরো অল ওভার।
সব ঢাকায়।
এই যে আঁচলটা এরকম পাবেন, কন্ট্রাস্ট আঁচল, এই আঁচলে কাজ করা জামদানি কাজ, পুরো বডিতে 250 টাকা।
এটা কত করে? এটা
আর যারা 10 পিস করে নেবে তাদের জন্য 240 টাকা। পুরো গোটা বডি কাজ, একদম গ্যারান্টি সহকারে বিক্রি,
আচ্ছা, সিঙ্গেল নিলে 250 আর 10 পিস নিলে 240।
240।
ওকে।
এর থেকে সস্তা কিছু পাবেন না, আমার নিজের তৈরি বলে তাই।
এখানে এগুলো সব কালার।
হ্যাঁ হ্যাঁ যেদিন খুশি।
এইটা এগুলো সবই, এগুলো সবই 200, এগুলো সবই 250।
এটা দাম পড়ছে আপনার 580 টাকা হোলসেল।
এই কালারটা দেখি একটু, এই কালারটা একটু দেখছি।
প্রচুর কালার। হ্যাঁ দেখো, পারো পুরো এলাকা এরকম করে দেখাও,
হ্যাঁ দেখাচ্ছি। বাহ, এই কালারটা বেশ ভালো।
Best colour.
250 টাকার সব ঢাকায়। দেখে নাও এর কালারগুলো দেখে নাও, প্রচুর কালার আছে এখানে। কালার অপশন কিন্তু প্রচুর তোমরা পেয়ে যাবে, দেখে নাও।
আসামের মালটা 5টা ছিল তো, ওই
আর বিভিন্ন প্রিন্টও কিন্তু এখানে আছে, এগুলো সবই কিন্তু 250।
5টা একদম আসাম খাদি, খাদি মার্ক দিয়ে বেচবে, খাদি মার্ক পাবে আসাম
আসাম খাদি
এই মাল আছে।
খাদিতে। এই ঢাকাটা না আজকে নেই,
এটা কত রেঞ্জ আছে? এটা একটু এমনি করো,
একদম সস্তা। ও টাকাটা নেক্সট দিন পাবেন দাদা, আজকে পাবেন না, শেষ হয়ে গেছে যে কটা ছিল।
একদম পিওর কটন।
এই টাকায় তো আমার কাছে ছিল তো। জালবন্দি দেখান তো ভালো, লাইট কালারগুলো 450 টাকা দেখান তো, ভালো ভালো
কী দাম?
এইটা কত?
কালার দেখান।
ঠিক আছে, আজকে তো নিয়েছি, অন্য
440 করে দেবে।
ঠিক আছে।
এইটা কত দেখাচ্ছে?
কোনটা? এটা 1250। ডিপ কালারও পাবেন, লাইট কালারও পাবেন, সাদাও পাবেন, প্রচুর কালার আছে।
1250। এইগুলো কত করে দাদা? এইগুলো
এ কোনটা? এই একটা পেয়ে যাচ্ছেন একদম 250 টাকা।
250 টাকায়।
হ্যাঁ,
এটা কি কি শাড়ি বলছো গো?
এটা মধুবনী প্রিন্ট, এটা 450, 450 linen batik, Madhubani print.
মধুবনী প্রিন্ট। Madhubani print.
কত হয়? 200 টাকার মালটা দেখিয়ে দিস তো, 200 টাকা না দিদি।
350। এই আঁচলটা একটু দেখি রতনদের, আঁচলটা একটু দেখি।
এই যে আঁচল ব্লাউজ পিস কন্ট্রাস্ট দিদি।
আচ্ছা, ব্লাউজ পিস তো আছেই।
হ্যাঁ ব্লাউজ পিস তো অবশ্যই আছে, এই দেখেন ভেতরে ব্লাউজ পিস আছে।
ওইটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস।
হ্যাঁ এক কালারের ব্লাউজ পিস, হ্যাঁ
ওকে, 250 টাকায় মধুবনী প্রিন্ট।
মাত্র মধুবনী প্রিন্ট। 200 টাকা আছে মলমল পল।
বিভিন্ন কালার দেখে নাও, এখানে কিন্তু প্রচুর কালার অপশন আছে।
কালার কন্ট্রাস্টগুলো খুব ভালো।
হ্যাঁ, এই জাস্ট এমনি করে দেখাও।
এই যে কালার কন্ট্রাস্ট,
হ্যাঁ, ব্লুর সাথে ইয়েলো, ইয়েলোর সাথে পিঙ্ক।
ব্লুর সঙ্গে ইয়েলো, ইয়েলোর সঙ্গে পিঙ্ক,
আচ্ছা, মেরুনের সাথে মাস্টার্ড ইয়েলো,
মেরুনের সঙ্গে মাস্টার্ড ইয়েলো, অ্যাশের সঙ্গে ব্লু,
অ্যাশের সাথে দেখি দেখি এই ব্লুটা, বাহ, অ্যাশের সাথে ব্লু, সবই মধুবনী প্রিন্ট আছে।
মধুবনী প্রিন্ট, একদম প্রচুর কালার পাবেন। এছাড়াও যারা এখানে এসে দেখে নিতে পারবেন, প্রচুর কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা, অনলাইন অপশান তো আছেই।
অনলাইন তো আছেই।
ওকে, বাহ, এটাও কিন্তু বেশ সুন্দর, 250 টাকা করে এগুলো।
250 টাকা করে।
এগুলো কি দেখাচ্ছ ভাই?
Handloom temple,
handloom temple. আচ্ছা,
দাম আসবে মাত্র 200 টাকা,
ওই সে বড় খরিদ্দার তো
মাত্র 200 টাকা।
আটা চায় না, আটা না চায় না তো
সাথে ব্লাউজ পিস।
Blouse piece, blouse piece,
হ্যাঁ, সাথে blouse piece. প্রচুর কালার হবে, colour
blouse piece কোনটা গো?
কোনো না কই
ধর ধর মাথা ধর। এই যে তোমার ব্লাউজ পিস আছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এইটা, আচ্ছা, এক কালারের আসছে তাই তো?
এক কালারের ব্লাউজ পিস আসবে।
ওকে,
ওই মালটা না বাবু, যে অপর এটা নেবা
এটা প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
কালার অপশন আছে, দাঁড়াও দেখে নাও। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, দেখে নাও, প্রচুর কিন্তু কালার অপশন আছে।
কম দামের খরিদ্দার যখন খোঁজ করবে, মধুবনী বান্ডিল নিয়ে খোলে সামনের দিকের থেকে দেখে
আর একটা দেখো অরেঞ্জ কালার, দেখে নাও কালারগুলো। এগুলো কিন্তু 200 টাকায় পেয়ে যাচ্ছ।
মোংলাহাটেও যেতে পারেন।
এখানে তার ইয়েটা রয়েছে,
আচ্ছা, মোংলাহাটের স্টল নাম্বার রয়েছে এই যে 5-1 4-39।
হ্যাঁ,
মোংলাহাটের স্টল নাম্বার রয়েছে 5-1 8 4-39।
আর হরিষা N7।
হরিশাহাটের N7।
ওকে
এখানে 5টা স্টল আছে পাশাপাশি। N7 এলেই 5টা পাশাপাশি পেয়ে যাবেন।
ওকে,
এটা আমার নিজের কাছে নাম্বার থাকে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল সব হবে, কলও হবে এই নাম্বারটায়।
হ্যাঁ, ওকে,
WhatsApp number, video call, call হবে। শান্তিপুরের বাড়ি, আমাদের কারখানা কামারপাড়া, শান্তিপুর, নদিয়া। কামারপাড়া, শান্তিপুর, নদিয়া। হ্যাঁ, স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা, শান্তিপুর স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা।
ঠিক আছে, তাহলেই পৌঁছে যাবে।
হ্যাঁ, পৌঁছে যাবে।
ওকে,
পুরো আঁচল আছে, ব্লাউজ পিস আছে,
পুরো অল বডি কাজ।
পুরো অল বডি কাজ আছে দেখো।
নয়ন কটা, এই তো ব্লাউজ পিস, এই তো, এই তো, এইটা, হ্যাঁ পুরোটাই এরকম।
হ্যাঁ এই তো ব্লাউজ পিস এইটা।
কোটা তো চাইছে অনেকে গরমে। 300 টাকা। এগুলো কালার, এই যে
মধুবনী 250, আর ওইটা আছে টেম্পল 200।
সবুজ।
এই ধরনের যারা কটনের হাকোবা শাড়ি নিতে চাইবে তারা কিন্তু নিয়ে নিতে পারো, এগুলো সব 1000 টাকার মধ্যেই পড়বে। আর এই দেখো র্যাকে কি ধরনের শাড়ির কালেকশান আছে, যে ধরনের শাড়ির কালেকশান চাইবে তোমরা পেয়ে যাবে। এখানে 160-70 টাকা থেকে শাড়ি পাবে, আর হ্যান্ডলুম 200 টাকা থেকে শুরু। বিভিন্ন ধরনের কিন্তু এখানে শাড়ির কালেকশান আছে। এই ধরনের লিলেন বেনারসি যেগুলো, সেগুলো তোমরা পেয়ে যাবে, বিভিন্ন টাইপের আছে, বিভিন্ন দামের আছে, কোয়ালিটি অনুযায়ী কিন্তু এই ধরনের শাড়ি তোমরা প্রচুর পেয়ে যাবে, একদম কম দাম থেকে আরম্ভ করে বেশি দাম। তবে বন্ধুরা আবার তোমাদের বলছি, হরিষা হাট মানেই আমরা যা স্ক্রিনে দামগুলো দিচ্ছি সেগুলো বাদেও তোমরা একটু বার্গেনিং করবে। লখনৌ চিকনও কিন্তু রতনদার ওখানে ভারতী টেক্সটাইলে পেয়ে যাবে। তাই বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর কি ধরনের শাড়ির কালেকশান দেখতে চাও সেটাও বলো। আমি চেষ্টা করছি তোমাদের ডিমান্ড অনুযায়ী আমি বিভিন্ন কালেকশান আনার। তো এখানে দেখো এই ধরনের রাগা টিস্যুও প্রচুর পরিমাণে আছে, এই ধরনের টিস্যুও তোমরা 300-র মধ্যে পেয়ে যাবে। এই ধরনের তোমরা অর্গেনজা বেনারসিও পেয়ে যাবে, প্রচুর কালেকশান আছে। তাই তোমরা পুরো ভিডিওটা দেখো, আমার এটা অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সাপোর্ট করো, তোমাদের এই সাপোর্ট কিন্তু আমার অনেক অনেক দরকার। তো তোমরা খুব খুব ভালো থেকো, আমাকে এভাবে ভালোবাসা দিও যাতে আমি নতুন নতুন ভিডিও আনতে পারি। তাই বন্ধুরা আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় চাইছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।